বলো। আমি তো কাটবো কিছু মানুষের।
মনিটর লাগবে না ঠিক? ওই তো লাস্টে দু লাইন, ও তো
চলে যাই।
আমরা নেই তো।
তাহলে চল, চোখে জল নেই না, তোরা নেই, তোরা ওই কোনো বস।
এই!
হাতে পারেনি, নিচে পড়ে।
হাতে পড়েনি, ওটা জল ছিল।
মার্কো দেখে মার্কো।
হ্যাঁ ঠিক।
এই তুই গেছিস কেন?
নিয়ে নে জল।
হ্যাঁ নে।
তুই দে দে নাকি?
লাগবে না, এদিকে আয়।
तेरे प्यार में मशरूफ है।
আরে পয়সা
হ্যাঁ স্যার, সরি, লাস্ট কথা বলে দিচ্ছি। হ্যাঁ।
কেমন দেখো, ঠিক আছে?
বলো বলো।
আমাকে যাবো না।
হ্যাঁ, একটু এদিক ঘুরেছি সামান্য এদিক। তারপর তারপর চারু বলবে, তারপর সাক্ষ্য বলবে, আমি রূপাকে আবার ফিরে যাবো।
বলা হয়ে গেছে ওটা।
না, ওটা একটা কিউ নিতে হবে, মাঝখানে একটা কিউ মিস করে গেছিলাম যেটা ওই আমার
কি দেখলি কি দেখলি? আর তাহলে শর্টটা কোথা থেকে যাচ্ছে?
এই যে এখন আহ, ও- ওই আহ, র- রত্না ডায়লগ।
দীপা লাস্ট বলেছে যে আপনি কেন বুঝতে পারছেন না স্যার, উনি আমার বোন।
আমার বোন। বোন। তারপরে একটা অ্যাড হবে, তারপরে চারু dialogue।
আচ্ছা, এই ছিলাম আমি।
হ্যাঁ।
হুম, যাচ্ছি।
রোল, টাইট রোল।
আমি ওর ডায়লগে করছি।
হ্যাঁ হ্যাঁ
আমি চলি।
Silence, roll, action.
বোন, সেই বোনের এত বড় সর্বনাশ হয়ে গেল, দেখে মুখে কুলুপ পেটে বসে আছে ও।
আমরা ভেবেছিলাম যাওয়ার আগে একবার দেখা করছি।
দেখুন মিস্টার সরকার, আপনাদের যদি কোথাও যাওয়ার থাকে।
এক মিনিট, না, ওর পরে কার ডায়লগটা ছিল? চারুর পরে?
ওর তাই তো?
তাহলে আমার কথা ছিল ওটা, যে মাথা হাত দিয়ে যেটা বললাম, সেটাই বলছি তো।
এই তো এরপরে তোমার তো।
ও সরি, আমি ভুল টাইমে।
হ্যাঁ, চল, রোল রোল।
আমি আবার
চারুর পরে সাক্ষ্য ডায়লগ, রোল, রোল, অ্যাকশন।
বোন, এদিকে বোনের এত বড় সর্বনাশ হয়ে গেল, উনি মুখে কুলু পেটে বসে আছেন।
আমরা ভেবেছিলাম যাওয়ার আগে একবার দেখা করেছি।
আমি আমার মেয়েকে এই অবস্থা ফেলে কোথাও যাবো না।
মিস্টার সরকার, আপনাদের যদি কোথাও যাওয়ার থাকে আপনারা যেতে পারেন, এদিকে আমরা দেখে নেবো।
আমি কোথায় যাব, কখন যাব, সেটা আমি ঠিক জানি। ডক্টর সেনগুপ্ত, আপনি কোথায়, মানে আপনি এই আইডিয়াটাই নেই যে জয়ী আমার কাছে মানে জয়ী আমার কি, আপনি আইডিয়াটা নিন। আমি জয়ীর বাবা, আর জয়ীকে এই অবস্থায় ফেলে আমি কোথাও যাব না। সবার আগে উর্মিকে বলতে হবে যে ওর এটা কেন মনে হচ্ছে যে আমার মেয়ে জয়ী ওকে খুন করার চেষ্টা করেছিল। Are you serious? এটা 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 কি সম্ভব? হ্যাঁ ডক্টর সেনগুপ্ত, আপনার এটা মনে হচ্ছে? হ্যাঁ, আমার মেয়ে এইটুকু একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, সে কিনা তার মাসিকে কিংবা কাকিমাকে খুন করার চেষ্টা করবে? হ্যাঁ, is it possible?
Thank you so much Mister Sarkar, আপনাকে অনেক ধন্যবাদ। অ্যাটলিস্ট আপনি এই কথাগুলো তুলছেন, সবার সামনে এভাবে বলছেন। আমরা আপনার মতো লজিক দিয়ে কথাগুলো বলার চেষ্টা করেছি, কিন্তু অনেকে ভাবছে আমরা শুধু আপনার মেয়েকে সাপোর্ট করছি, ওর পরে দাঁড়াচ্ছি।
কে কি ভাবছে আমি জানি না, বাট আমি ওর বাবা হিসেবে আমি চুপ থাকবো না। I fight for her, I go to human rights. আমি আপনাদের নামে কেস করবো, দেখি আপনারা কে কি করতে পারেন। Mister Sengupta, now you decide, আপনি কি করবেন, কোন দিকে যাবেন?
শঙ্কর স্যার, আপনি এভাবে কেন ভাবছেন? এটা আমাদের ফ্যামিলি, আপনি প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
আমি কিচ্ছু বুঝতে চাইছি না, আমি কিচ্ছু বুঝতে চাইছি না। আমি শুধু এইটুকু আপনাদের বলতে চাইছি যে আমি আমার মেয়েকে ওইভাবে বড় করিনি, জয়ী ওইভাবে বড় হয়নি যে ও কারো ক্ষতি করবে, খুন করা তো দূরের কথা।
আমি আমি বুঝতে পারছি, আমি জানি স্যার, আমি সবটা জানি, কিন্তু তারপরও উনি তো আমার বোন, আমাকে তো
না, দীপ বলছে আমাকে বাঁচাতে গিয়ে
কি বলছিস?
ওদিকে যাবো আমি।
যাবে
রোল
যাই।
আমার কথা থেকে যাই,
যাই, রোল অ্যাকশন।
আমি সবটা বুঝতে পারছি, কিন্তু উনিও তো আমার বোন, ওর দিকটাও তো আমাকে ভাবতে।
উর্মি, এটা সত্যি কথা বলবে, তোমার কেন মনে